বন্ধুরা, welcome to my channel. এখন আমি অফিসে যাচ্ছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন সবাই। বাবাই কখন উঠছো ঘুম থেকে? আজকে স্কুল বন্ধ?
হ্যাঁ, আজকে ইস্টার সানডে, স্কুল বন্ধ।
তাই সামনের দিন কি খোলা?
হ্যাঁ, আগামীকাল খোলা।
তাই একটু পড়ালেখা করে বাবা, পরীক্ষা এসে গেছে।
আজকে আজকে পর্যন্ত একটু আরামে ঘুম হলো।
তাই বাইরের দিকে একটু খেয়াল রেখো, পড়ালেখা করো, ঠিক আছে? সুন্দর করে পড়ালেখা করবো।
তোমার ছেলে উঠছে কখন? কোন সকালে, এখন পর্যন্ত ঘুম নাই। ভাইয়ের সাথে একটু খেলা করো। ভাই যে দুষ্টুমি করছে, সকাল থেকে উঠে কোল থেকেই নামছে না।
তাই তাই বাবা একটা ভালো মানুষ।
কিভাবে কাজকর্ম করি বলো? জামা কাপড় পরা দেখছে না, এই জন্য এখন হুম এখন আর কোল থেকে নামবে না, এখন আর কোল থেকে নামবে না, তাই না?
তুমি যাবো আমার সাথে? বাবা যাবা আমার সাথে?
যাবে বাবার সাথে যাবে অফিসে যাবে তুমি? অফিসে তুমি যাবে নাকি? ওই যে যাবে এখন। হ্যাঁ, এখন আর কোনো সমস্যা নাই।
কি করছো?
এই যে তোমার ভাইকে নিয়ে বসে আছি। তুমি ভাত খেয়েছো বাবা?
আচ্ছা, ভাত তো খাওয়া হয়ে গেছে।
খাওয়া কমপ্লিট হয়েছে? তো এখন ভাইকে ধরো বাবা, এগারোটা পার হয়ে গেছে না, আমি রান্না করতে যাব, বাবা অফিস থেকে চলে আসবে, আমি একটু রান্না করি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হাসিছে কি কি যেন দেখে হাসছে
আ দেখো দেখো ভাই কি করছে, একটু ভাইকে দেখাও তো, একটু ভাইকে দেখাও তো, ভাই কি করছে দেখো তো, দিদিকে একটু দেখো তো বাবা, একটু দিদিকে দেখো, ওই যে দিদিকে দেখো, একটু দিদিকে দেখো।
বাঘের মতো। এই যে এই যে একটু দেখো তো, এদিকে একটু তাকাও তো। হি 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 হি
হাই হাই, কেমন আছেন সবাই? হাই হাই। হেসেই বাঁচে না দুষ্টুমণি, হেসেই বাঁচে না।
হি
দুষ্টুমণি কি করছে? হেসেই বাঁচে না, হেসেই বাঁচে না।
না। এখন কি ও একা একা বসতে পারে?
হ্যাঁ, একা একা বসতে পারে এখন ভাইকে।
তাই এই এই দুষ্টু দুষ্টু দুষ্টু।
তারপরে একটু সাপোর্ট দিবে, একটু এভাবে এভাবে হালকাভাবে ধরবে, তাহলে ভাই পড়বে না।
ও
দেখো ভাই দুষ্টুমি করছে, ভাই দুষ্টুমি করছে, দুষ্টু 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 দুষ্টু। আমি কখন রান্না করতে যাব? কত বেলা হয়ে গেল, এগারোটা বেজে গেছে, আমি কখন রান্না করতে যাব?
হুম,
তুমি দিদির সাথে এখন বসে বসে খেলা করবে, আমি এখন রান্না করব, ঠিক আছে?
বাবারও আসার সময় হয়ে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
বাবাই। কি হয়েছে? দিদি তোমাকে কি খাওয়াচ্ছে বাবা?
মা, এর মধ্যে প্রাইমার দিয়েছো?
দিদি তোমাকে সুজি খাওয়াচ্ছে? তাই দিদি তোমাকে সুজি, হ্যাঁ অল্প একটু দিয়েছি, ফর্মুলা দুধ দিয়ে একটু সুজি দিয়েছি, দেখি একটু ট্রাই করি, দেখি সুজিটা যদি ওর একটু স্যুট হয়ে যায়, তারপরে আস্তে আস্তে সেরেলাক দেবো, আস্তে আস্তে।
মা, এর মধ্যে কি প্রাইমার টু দিয়েছো? একটু দাও।
কি হয়েছে বাবা, তুমি খাবে না?
এই যে, এই যে,
খাবে না কেন? কেন খাবে না কেন? এই যে কার হাতে খাচ্ছ তুমি সুজি? দিদির হাতে খাচ্ছ? তাই কে নেবে এটা?
খেলছে ও?
ক্ষুধা লেগে গেছে তোমার? তোমার ক্ষুধা লেগে গেছে? তাই তোমায় তোমায় একটু তোমায় একটু খাওয়াই দিতে হবে।
দেখি খায় নাকি আমার ভাই।
তুমি একা একা খেতে পারো না? একা একা খেতে পারো না? কেন কেন কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দুষ্টু, তাড়াতাড়ি খাও। খাবে না, খাবে না, কোলে উঠবে। খুব খুশি, দেখছেন তোমাকে দেখে খুব খুশি।
খুবই খুশি।
তো ভিউয়ার্স দেখুন, ওর দিদির সাথে খেলা করছে, ওর দিদির সাথে খেলতে খুব মজা পায়, কিন্তু এই যে দূর থেকে এখন বড় হচ্ছে, দুষ্টু দুষ্টু হয়ে যাচ্ছে, তাই না? কেমন করে দুষ্টু দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ, ওইটা কি? ওইটা তোমার দিদি ভাই? ওইটা কি? তুমি চেনো?
হ্যাঁ হ্যাঁ তো আমি তোমার দিদিমা।
তাই দেখো কিরকম দুষ্টুমি করছে, দেখো।
লাফাচ্ছে, খুবই লাফানো।
এখন মুড ভালো? এখন তোমার মুডটা ভালো? তাই? ও বাবা, দেখি দেখি তুমি কেমন লাফ দিতে পারো, দেখি দেখি। ওরে বাবা, দেখছো তোমাকে ভয় দেখাচ্ছে। দেখো তো বাবা, বাবা এসছে নাকি?
বাবা আসছে।
বাবা এসছে, দেখছো?
বাবা
তোমার গাড়ির শব্দ তোমার মেয়ের মুখস্থ।
হ্যাঁ
তোমার গেট আটকাও।
গেটটা আটকে দাও তো। এত ব্যাগ, শুনলে?
হ্যাঁ
এত ব্যাগ, তোমায় তো বাজার করতে বলিনি আজকে।
বাড়ি থেকে পাঠাইছে, কি কি পাঠাইছে? মাছ পাঠাইছে।
কে আসছিল বাবা?
হ্যাঁ,
তো বাসায় আসতে বলতে,
ওনার অফিসে কাজ আছে।
কাজ সেরে চলে গেছে। বাসায় আসতো, খাওয়া দাওয়া করে যেত।
একটা মাছ পাঠাইছে, একটা তরকারি পাঠাইছে, আম পাঠাইছে, বেল পাঠাইছে।
তাই
অনেক কিছু পাঠিয়েছি।
আমি তো তাই তো বলছি, এতগুলো ব্যাগ, আমি তো আজকে বাজার করতে বলিনি তোমায়।
আমি করে দিই।
বললে যে অফিস থেকে আসতে দেরি হবে।
আমি শিওর
ভালো হয়েছে না? না বাবুকে ধরো, আমি ব্যাগগুলো ঠিক করি।
কি কি পাঠাইছে দেখো,
কি নিয়ে এসছে? কি নিয়ে এসছে দেখি
দেখো একটু পরে দেখো, এটা রাখতে পারবে দেখি।
তো। নাও তুমি একটু ইয়ে হয়ে নাও।
কি পাঠাইছে?
কি পাঠাইছে? অনেক তরকারি পাঠাইছে বাবা। এই যে লাউ শাক পাঠাইছে, এই যে কাঁচা আম।
লাউ শাক
বাড়িতে মনে হয় এখন কাঁচা আম পড়ে ভরে যাচ্ছে না,
হুম
মনে হয়।
আর এখানে আমাদের কিনে খেতে হচ্ছে। বেল, এই যে দাদু কি পাঠাইছে দেখো, এই যে বেল, এই যে কে খাবে বেলের শরবত?
কি
কে খাবে? নিনিত বাবু খাবে নাকি বেলের শরবত? বেল পাঠিয়েছে, কাঁচা আম, লাউ শাক, আর কই মাছ পাঠিয়েছে। সে মনে হয় কুয়া থেকে মারছে, কুয়া থেকে না?
হুম
এবারে তো কই মাছের সাইজ সুন্দর হয়েছে, অন্যবার একটু ছোট হয় না? দেখো ভালো, অনেক সুন্দর সাইজ হয়েছে।
কোথায় দেখি?
মাছটা ঢালো, একটা গামলায় ঢালো মাছ।
মাছটা বন্ধ।
আচ্ছা নিয়ে আসো তুমি গামলাটা।
ওকে তো ফোন দিলাম, আসছে না, কি করবো বলো তো? মাছটা কি বাইরে রাখবো? মাছটা কেটে ফেললে ভালো হতো।
এই যে, এই যে।
এই যে বাবা, হয়ে গেছে হয়ে গেছে, এই যে এই যে। আমি ভাবছি তোমাকে বলবো কয়দিন কাঁচা আম নিয়ে আসতে।
কি মাছ আনছে বাবা?
এই সময় কাঁচা আম একটু ডাল দিয়ে খেতে ভালো লাগে না?
আরে
কি মাছ আনছে কি দেখাও কি দেখি।
ভালো মাছ নিয়ে আসতে। আমাদের দিয়েছে, তারপরে দিদি দিয়ে, টিটু দিয়ে, তাই না?
বাপরে বাপ, উরি বাপরে বাপ,
সবাই দিয়েছে। দেখো ভালো সাইজ, দেখো সুন্দর সাইজ, দেখো।
কাছে তো দেখো তো মাছগুলো, মাছগুলো কাছে তো দেখো।
বাপরে বাপরে বাপ, ভয় লাগছে ভয়।
যাও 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 আমার কাছে দাও।
ভয় নেই, ভয় নেই, দেখো ভালো সাইজ, দেখছো?
আরে বাপরে,
সুন্দর,
তাই ওই মাছটা দেখি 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 দেখি।
ভালো সাইজ, দেখো দেখো ভালো বড় সাইজ স্যার।
তো এই মাছ, এই মাছগুলো সব বাড়ি থেকে পাঠাইছে, আমার পাঠায় নাই। ওই যে ওই যে আম না,
হ্যাঁ ভালো হয়েছে না, আম ডাল খেতে পারবে। আমি কয়দিন ভাবছি তোমাকে বলবো যে বাজারে যাও কাঁচা আম।
রান্না করছো?
ওই মনি, তোমার জন্য কি রান্না করছি দেখো তো।
দেখা।
সকাল থেকে বায়না করছো না আলুর চপ খাবে?
ও সেই আলুর চপ।
হ্যাঁ ভাবছিলাম একটু আগেই বানাবো, তোমার ভাই দুষ্টুমি করছিল, বিরক্ত করছে, ওকে নিয়ে কিভাবে বানাই। এখন একটু আলুর চপ বানাবো, একটু চা বানাই দেবো তোমায়, ঠিক আছে?
ও হুম
এটা বিকেলে নাস্তা হয়ে যাবে না?
হুম।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু কিছু আছে? আর কিছু?
আজকে যে আজকে এটা দিয়েই যে নাস্তা করো, ঠিক আছে? কালকে
আজকে বাইরে যাবো। আজকে কিন্তু সন্ধ্যাবেলায় বলেছিলে যে আমাকে তো
বলে তো ছিলাম, তুমি ঘুমালে, তোমার ভাই ঘুমালো, সবাই ঘুমাচ্ছে, আমি ডাকতে পারি বলো? তোমরা অত সুন্দর একটা ঘুমাচ্ছ, আমি ওই সময় ঘুম ভাঙাতে পারি? দেখছি তোমার ভাই সুন্দর ঘুমাচ্ছে, তুমি সুন্দর ঘুমাচ্ছ।
থাক থাক তাহলেও যাবো।
আচ্ছা ঠিক আছে,
নিয়ে চলো।
হ্যাঁ তারপরে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা দেখো দেখো ধরার জন্য কি করছে। কি হয়েছে? তুমি খাবে? তুমি খাবে? তাই একটু বড় হও, একটু বড় হও, দেখো ধরার জন্য কি করছে, দেখো দেখো দেখো। তুমি খাবে? দিদিরও ভাজা পোড়া পছন্দ, তোমারও ভাজা পোড়া পছন্দ, তাই? বাবা ধরো তো, ধরো তো, ভাইকে নিয়ে আমি ধরতে পারছি না, ধরো তো। রাখো। খুশি?
কি তৈরি করছো?
একটু আলুর চপ তৈরি করে দিলাম। আগের মতো তো বিকেলে ওর জন্য নাস্তা তৈরি করতে পারি না, বোঝো নি? তোমার ছেলেটা হওয়ার পর থেকে কি ব্যস্ত, তোমার ছেলেকে সময় দিতে হয়, ওর পড়াশোনা সবকিছু মিলে তো ঘরের খাবার তৈরি করাই হচ্ছে না, শুধু বাইরের খাবার হচ্ছে। যখন ইচ্ছা হয়েছে।
কি চা বানাইছো নাকি? দুধ চা?
হ্যাঁ ও দুধ চা খায়, ও তো রসা খায় না।
তাই
হ্যাঁ তোমার জন্য চা বানাইছি, তুমিও চা খাও।
কিন্তু লাল চা, আমারটা লাল চা, আমারটা লাল চা।
তুমি তো দুধ চা খেতে, তুমি তো দুধ চা খেতে চাও না বাবা? খেতে তো কেমন হয়েছে? নাও।
নাও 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 নাও, বাবাকে দেবো। একটা তুলে নাও, পুরো একটা তুলে নাও। খেয়ে দেখছো তুমি?
গরম আছে না?
হ্যাঁ।
মানে আমি রাখো, ঠান্ডা হোক, এত গরম জিনিস খাওয়া যাবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর একটু আর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলেই আমাদের এই ভিডিওগুলো নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আরেকটি ব্লগ শীঘ্রই আসছে, সে পর্যন্ত টাটা, ভালো থাকবেন।